বিসমিল্লাহির রহমানির রহিম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ব্যভিচারকারী ব্যক্তি ব্যভিচারে লিপ্ত থাকা অবস্থায় মুমিন থাকে না। চুরি করার সময় চোরও ইমানদার থাকে না। মদ্যপায়ীও মদ্যপান করার সময় মুমিন থাকে না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু অন্য সূত্রে এও বলেছেন, মূল্যবান সামগ্রীর লুটেরা যখন লুট করতে থাকে এবং মালিক তার দিকে চোখ তুলে তাকিয়ে থাকে কিন্তু বলার সাহস পায় না, তখন সেই লুটকারীও মুমিন থাকে না। হাম্মাম তার হাদিসে আরো বলেছেন, খেয়ানতকারী যখন খেয়ানত করে তখন মুমিন থাকে না। সুতরাং তোমরা সাবধান, তোমরা সাবধান হও। তবে এরপরও তওবার দরজা খোলা থাকে। উল্লেখিত পাপগুলো করার পরও একনিষ্ঠভাবে তওবা করলে আল্লাহ ক্ষমা করে দিতে পারেন।